যাবে না। এখন এদের লাগাম এমন ভাবে ধরতে হবে, কোনদিন যেন এরা মাথা ছাড়া দিয়ে না উঠতে পারে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সরকারকে, প্রশাসনকে, আমাদেরকে সঠিকভাবে এদেরকে প্রতিহত করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
সম্মানিত তৌহিদি জনতা, আমাদের জায়গার সংকুলান না হওয়ার কারণে যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করছি আমাদের সম্মেলনের দক্ষিণ প্রান্তে চলে আসুন। দক্ষিণ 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 প্রান্তে কিছু জায়গা ফাঁকা রয়েছে, এদিকে আমরা চলে আসি। পিছনে যারা দাঁড়িয়ে আছি দক্ষিণ প্রান্তে চলে আসি। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন নবাবগঞ্জের কৃতি সন্তান, দুর্গাপুর জামে মসজিদের ইমাম ও খতিব হযরত মাওলানা আব্দুল আজিজ পাঠান।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. قال النبي صلى الله عليه وسلم: أنا خاتم النبي لا نبي بعدي. মুহতারাম সম্মানিত উপস্থিতি, এই পর্যন্ত উলামা ইকরামের বক্তব্যে আমাদের সামনে স্পষ্ট, নবীর পরে আর কোনো নবী নাই। সুতরাং এই বক্তব্য দিয়ে বক্তব্য লম্বায়িত করব না, দীর্ঘায়িত করব না। আমার কথা একটাই, উনিশশো সাতানব্বই থেকে নিয়ে আজ পর্যন্ত এই বরকতুল্লাহ আস্তানা বন্ধের জন্য আমরা আন্দোলন করে যাচ্ছি। আমাদের আন্দোলনের কোনো সুফলতা আসছে না। প্রশাসন আমাদেরকে আশা দিচ্ছে তাদের কার্যক্রম বন্ধ করে দিবে, একবার বন্ধ করে আবার চালু হয়, একবার বন্ধ করে আবার চালু হয়। প্রশাসনের প্রতি আমাদের কথা থাকবে, আপনারা যদি স্থায়ীভাবে ওদের কার্যক্রম বন্ধ করতে পারেন তাহলে আমাদেরকে জানাবেন, যদি বন্ধ করতে না পারেন মুসলিম তৌহিদি জনতা নিজ হাতে আইন তুলে নেবে ইনশাআল্লাহ। জুলাইয়ের আন্দোলন, জুলাই গত বছর জুলাই আমরা আন্দোলন করে স্বৈরা শাসককে তাড়িয়েছি। এবছর আবার আবার জুলাই আমরা আন্দোলনে নেমেছি। এবছর জুলাইয়ের মধ্যে আপনারা যদি তাদের কার্যক্রম বন্ধ না করেন, আমরা বাধ্য হব আইন নিজের হাতে তুলে নিতে, আমরা বাধ্য হব তাদের আস্তানাগুলো মাটির সাথে গড়িয়ে দিতে ইনশাআল্লাহ। আমাদের কাছে প্রশ্ন আসে, আমাদের আন্দোলন কতদিন পর্যন্ত চলবে? সম্মানিত তৌহিদি জনতা, যতদিন আমাদের কণ্ঠনালী চলবে, যতদিন আমাদের রক্তনালীতে রক্ত প্রবাহিত হবে, ততদিন আমাদের আন্দোলন জারি থাকবে ইনশাআল্লাহ। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।
নবাবগঞ্জ উপজেলার বাররা ইউনিয়ন থেকে খতমে নবুয়তের মর্যাদা রক্ষায় একটি বিশাল মিছিল আমাদের সাথে যুক্ত হচ্ছে। আমরা মিছিলকারীদেরকে অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন উনিশশো সাতানব্বই সন থেকে আন্দোলন করে আসা খতমে নবুয়তের বলিষ্ঠ কর্মী জনাব আব্দুর রহিম ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত তৌহিদি জনতা, আমি সর্বপ্রথমে সমবেদনা জ্ঞাপন করছি গত ঈদুল আজহায় যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, ওই দিন যে সমস্ত আমার ভাইয়েরা উন্ডেড হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে, তাদের প্রতি সমবেদনা গোপন জ্ঞাপন করছি এবং আমি ধিক্কার এবং জোর প্রতিবাদ জানাচ্ছি যে কাফের মুশরিকের দলেরা, যে ইহুদি নাসারাদের এজেন্টরা এই সমস্ত অপকর্ম ঘটায়, তাদের প্রতি আমার ধিক্কার এবং জোর প্রতিবাদ রইল। আমি আপনাদেরকে একটি কথাই বলতে চাই, যেটা আপনারা জানেন যে আমাদের কোরআন এবং হাদিস আল্লাহ প্রদত্ত বিধান, আমাদের জীবন বিধান। এখানে ভুল ধরার জন্য, এখানে ত্রুটি ধরার জন্য, বিচ্যুতি ধরার জন্য সুলগ্ন থেকে, জন্মলগ্ন থেকে ইহুদি নাসারারা তথ্য বের করার চেষ্টা করেছে এবং তারা রিসার্চ করতে শুরু করেছে। করতে করতে যখন ক্লান্ত এবং শ্রান্ত হয়ে অবশেষে যখন ঝিমিয়ে পড়েছে এবং বুঝতে পেরেছে যে কোরআন হাদিসের কোথাও একটা নুক্তারও পরিবর্তন করা সম্ভব না, একটা নুক্তার জায়গাও ভুল করা সম্ভব না, তখন ওরা চক্রান্ত করে মুসলমানদের সাথে কিছু মুসলমানধারী মুসলমান নামধারী লোকদেরকে লেলিয়ে দিয়ে বিভিন্নভাবে বিভিন্ন পথে মুসলমানদের মধ্যে ঐক্যের ফাটল ধরানোর জন্য তারা চেষ্টা করে আসছে। আর তারই ধারাবাহিকতায় আজকে এই কাদিয়ানির দোসররা, এই বরকতুল্লাহর দোসররা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অপবাদ দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে, কোরআন হাদিসের অপব্যাখ্যা করে তারা বোঝানোর চেষ্টা করছে যে নবীর পরে নবী আসবে। তারা বলে আল্লাহ কি অক্ষম হয়ে গেছেন? নাউজুবিল্লাহি মিন জালিক, যে আল্লাহর নবী পাঠাতে পারবেন না। আল্লাহ যেখানে ঘোষণা করেছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, আর আমাদের নবী যেখানে বলেছেন স্পষ্ট ভাষায় বলেছেন যে নবীর জীবনে একটি মিথ্যা কথা বলেন নাই। কাফের মুশরিকরা যাকে আলামিন সত্যবাদী বিশ্বাসী বলে আখ্যায়িত করেছেন, লকাব লকাব দিয়েছেন, উপাধি দিয়েছেন, সে নবী নিজেও বলেছেন আনা খাতামান নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। এরপরেও এই ইহুদি নাসারের চক্রান্তে যারা তৎপর আছে তাদেরকে প্রতিহত করার জন্য আমা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা ইমানি দায়িত্ব পালন করব ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।
সম্মানিত তৌহিদি জনতা, ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন গালিমপুর ইউনিয়নের সোনাহাজরা সহ আশেপাশের এলাকার তৌহিদি জনতা। আমরা সমাবেশের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন চুড়াইন তারিণীবামা উচ্চ বিদ্যালয়ের ধর্মীয় শিক্ষক জনাব মাহবুব পাঠান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালামু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। সম্মানিত তাওহীদি জনতা, অত্যন্ত দুঃখজনক হলো সত্য, আমাদের এই বাংলাদেশে একশো নব্বই বছর ব্রিটিশরা শাসন করেছে। তারা দেখেছে যে সরাসরি যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলা হয় মুসলমানরা জীবন নেবে, তাদের ইবাদতে ত্রুটি থাকতে পারে। রাসূলকে গালি দিলে তারা জীবন নেবে, কোরআনের বিরুদ্ধে কথা বললে তারা জীবন দিবে। এমন একটা পন্থা বের করেছে, ছোট্ট একটা ছিদ্র করেছে, যার মাধ্যমে ইসলামের সবকিছু নিঃশেষ হয়ে যাবে। সেটা হলো খতমে নবুয়তের উপর আঘাত। একটা কাজ করেছে শুধু, সেটা কি? সেটা হলো ওহির দরজা খোলা আছে। ওহির দরজা যদি খোলা থাকে, নাউজুবিল্লাহ মিন জালিক, ওহির দরজা যদি খোলা থাকে তাহলে কি হবে? তাহলে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর মতো নবী আসবে, বরকতুল্লাহর মতো নবী আসবে, যাদের কাছে ওহী নাজিল হবে তাদের কাছে ওহী আসবে, ওহী আসলে কিতাব আসবে, কিতাব আসলে কোরআন বিলুপ্ত হয়ে যাবে, নাউজুবিল্লাহ মিন জালিক। নবী আসলে আমাদের নবীর সমস্ত সুন্নাত, ইত্তেবা সবকিছু বিলীন হয়ে যাবে এবং তার কাছে একটা শরীয়ত আসবে, দ্বীন আসবে, ইসলাম বিলীন হয়ে যাবে। এমন একটা সূক্ষ্ম চক্রান্ত করেছে যার মাধ্যমে ইসলামের সবকিছু শেষ হয়ে যাবে। অথবা কবরের প্রশ্নকে মা রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, ইসলাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআন সকল কিছুর উপর আঘাত করেছে একটা সিদ্ধের মাধ্যমে, সেটা হলো খতমে নবুয়তের উপর আঘাত করা। এজন্য যেই এই বিশ্বাস করবে যে নবীর পরে নবী আসবে কিংবা কোন মানুষের পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ওই আসবে, নির্দ্বিধায় নিঃসংকোচে সে ব্যক্তি কাফের। অনেক মুসলমান প্রশ্ন করে হুজুররা লাফালাফি করে কেন? সেটা নবী দাবি করেছে, প্রমাণটা কি? আপনারা এখনো ওয়েবসাইটে দেখবেন তারা এখনো বলতেছে যে আমাদের লিডারের উপর ওহী আসে, নাউজুবিল্লাহি মিন জালিক। ওহী কার উপর আসে? নবীর উপর আসে ওহী। আর ওহী দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ওহির দরজা যেভাবে বন্ধ করেছেন, এই বিশ্বাস যদি কারোর মধ্যে বিন্দু মাত্র না থাকে সেও কাফের হয়ে যাবে। এই জন্য ভাইরা, আমাদের আন্দোলন ততদিন চলবে যতদিন এই বাংলাদেশের সংসদে আইন পাশ না হবে। কাদিয়ানি কিংবা যারা বিশ্বাস করবে ওহির দরজা চালু আছে তারা সকলেই কাফের। এই জন্য আমাদের একটাই দাবি, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।